স্ত্রী দেখতে গেছে, সেলিমের বাপ তোমার শরীরের কি অবস্থা? কয় মা তুমি দোয়া করো। বড় ছেলে দেখতে গেছে, আব্বা শরীরের কি অবস্থা? কয় ভাই তোমাকে চিনতে পারলাম না। নির্বাচনের আগে নেতার গায়ে পাঞ্জাবি, লম্বা টুপি, কি সুন্দর মুখের মধ্যে দাড়ি, এমন কায়দায় জনগণের সামনে হাজির হয় মানে আসমান থেকে জিবরাইলের খালু নাজিল হয়েছে। বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ মনে ওয়াক্ত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, গুমসুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, সুসা খাই গরিবের রক্ত। কিছু দেখেন না? কয় চিনিস আমা? এ চিনিস, আমি উমুক নেতার আপন খালাতো বোন, তার ছোট মেয়ে বিয়ে করেছি। কি হাইব্রিড পরিচয়। কথা কয় না, বেশি গরম দেখাবেন না। আল্লাহ যদি পেছনের দরজা একবার ঢিল করে দেয় আর কয়েকবার যদি বমি হয়, দাঁড়ায় থাকতে পারবে না, ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি হওয়া লাগে। দুপুরবেলা স্ত্রী দেখতে গেছে, সেলিমের বাপ তোমার শরীরের কি অবস্থা? কয় মা তুমি দোয়া করো। বড় ছেলে দেখতে গেছে, আব্বা শরীরের কি অবস্থা? কয় ভাই তোমাকে চিনতে পারলাম না। আল্লাহ যদি বেকায়দায় ফেলে বউ বাচ্চাকে চিনার টাইম দিবি না। কথা কন ঠিক কিনা? এজন্য বেশি বাড়া ভালো না। নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করার দরকার আছে না নাই? নির্বাচনের আগে নেতার গায়ে পাঞ্জাবি, লম্বা টুপি, কি সুন্দর মুখের মধ্যে দাড়ি, এমন কায়দায় জনগণের সামনে হাজির হয় মানে আসমান থেকে জিবরাইলের খালু নাজিল হয়েছে। কথা বলেন ঠিক কিনা? নির্বাচনের মার্কা থাকে যে কয়দিন, নেতার আনাগোনা সে কয়দিন, অলিতে গলিতে ওই কয়দিন নেতাদের খুঁজে পাওয়া যায়। রাস্তাঘাটে ভিক্ষুক মহিলাকে ধরে বলে আপনার চেহারার মাঝে আমি আমার মাকে খুঁজে পাই। কি ডায়লগ দিয়া কি অভিনয় কইরা জনগণকে পাম্পট্টি দিয়া ভোলাইয়া, কথা কন না কে? সুবিধাবাদ জিন্দাবাদ, এদেরকে চেনা কঠিন। আর আমরাও কম খারাপ না, দেড় টাকার বিড়ি আর পাঁচ টাকার চা খাইয়া কি স্লোগান। বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ মনে ওয়াক্ত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, গুমসুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, সুসা খাই গরিবের রক্ত। পোস্টারে লেখা থাকে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কার্ড নিতে গেলেও দুই চার হাজার খায়, আছে না নাই? যাই হোক বাজান, বেশি বলবো না, অল্পতে বুঝে নেন। এ সমাজ পরিবর্তন হবে যখন এক নাম্বার জনগণ আপনি আমি হতে পারবো তখন। আমার এক নানি আছে, নির্বাচনের পরের দিন এলাকায় গেছি, দেখে বলে নানা দোয়া করিস কেন? কয় এক রাতেই চার হাজার দুইশো টাকা কামাই। আমি তখন বললাম কেমনে? কয় নির্বাচনের আগে রাত, যেটাকে বলা হয় কালো রাত, দরজা এসে নক করে, নানি বাড়িতে আসিস? বলে হ্যাঁ। বলে পাঁচশো টাকা দিলাম, আমি অমুক মার্কার লোক, ভোটটা আমারে দিবি? কয় দেবো। তোমার কার লোক আসছে ভাই, কারো মন বেজার করি নাই, একদিন দুই দিন পরে কবরে চলে যাব, কার মনে দুঃখ দেব? কথা কয় না।
যত মার্কার লোক টাকা দিয়েছে, পরের দিন সকালবেলা গুনে দিকে চার হাজার দুইশো টাকা। যেই দেশের গণন দুই জনগণ দুইশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকার কাছে পাঁচ বছরের জন্য পবিত্র আমানত ভোট বিক্রি করে, এমন জনগণ দিয়া দেশে কঠিন কালেও ইসলাম প্রতিষ্ঠিত করা যাবে না। এক পাগল তেঁতুল গাছের নিচে হাত তুলে বলে, আল্লাহ এই তেঁতুল গাছের রাজশাহীর ফজলি আম দে, রংপুরের হাড়িভাঙ্গা দে, লম্বা লম্বা আমরুপালি দে। আল্লাহ বলে, পাগল রে, চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দাঁড়াইয়া আম চাইলে যেমন কিয়ামত পর্যন্ত আম পাওয়া যাবে না। নির্বাচনের আগে নেতার কাছ থেকে ঘুষ খাইয়া টাকা নিয়া নেতাকে নির্বাচিত কইরা উমরের মতো নেতা চাইয়া দোয়া করেও লাভ হবে না। আল্লাহ ডেকে বলে, উমরের দেশে থাকার মতো আগে জনগণ হ, তারপরে তো উমরের মতো নেতা পাবি। কথা কন না কেন? জনগণ এক নাম্বার, নেতাও এক নাম্বার। জনগণ দুই নাম্বার, নেতা হবে ছয় নাম্বার। আপনাকে আমাকে আগে পরিবর্তন হওয়া লাগবে। কথা বলেন ঠিক কি না? তালুকদার বংশের মতো কলিজাটা যদি বড় হয়, হাত তুলে বলতে পারবেন নির্বাচন কেন্দ্র করিয়া জীবনে কোনোদিন চা বিড়ি পান সিগারেট কোন নেতার কাছে খাবেন না। দেখি তো কার কার কলিজা আছে, হাত তুলে দেখান তো দেখি। হম, দেখি কার কলিজা বড়। যাই হোক বাজান গো আমার, শোনেন, আমরাই পারি পরিবর্তন। গাছের গোড়া ঠিক, মাথা ঠিক, কথা বলেন ঠিক কিনা? আপনি আমি যে কেউটা সমাজ পরিবর্তন হয়ে যাবে। আসুন সৎ মানুষ হওয়ার চেষ্টা করি। কথা কয় না। অনেকে ভাবতেছেন হুজুর আমরা কি তাহলে অসৎ? না ভাই, বলি নাই। আমরা ভালো হলে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা ভালো হতে চাই, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। চলেন বাজান সামনের দিকে যাই। এইবার মিশরের মন্ত্রী মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। আগে তো জনগণের মন কাইরা নিয়েছে, এইবার সমস্ত জনগণ সমর্থন দিয়া ওই কাবুজ নামের ফিরাউনকে মিশরের মন্ত্রী বানায় দিল। আল্লাহর খেলা বোঝা বড় দায়। ওই দেশের যিনি বাদশা ছিল, বার্ধক্যজনিত কারণে অল্প সময়ের ব্যবধানে বাদশা মারা গেল। এইবার ফেরাউন জনগণকে ডেকে বলে, শোনো, বাদশা মারা গেছে, বাদশা ছাড়া একটা দেশ চলতে পারে না, তোমরা বলো মিশরের বাদশা হবে কে? সমস্ত জনগণ ডেকে বলে, আপনার চরিত্র আগে জানা হয়ে গেছে, আপনি যদি মিশরের বাদশা হয়ে যান আমাদের কোনো আপত্তি নাই। এইবার জনগণের সমর্থন পাইয়া মিশরের বাদশা হয়ে গেল। কথা বোঝেন নাই? জনগণ নেতাদের সমর্থন পাইয়া কাবুস নামের ফেরাউন যখন মিশরের বাদশাহীর সিংহাসনে বসে গেল, হামানকে ডেকে বলে, হামান, আজ থেকে তুই হবি আমার মন্ত্রী আর আমি হব বাদশা, দুইজন মিলে সুন্দর করে মিশর পরিচালনা করব। এই হামানের মাথায় কোনো চুল ছিল না, টাকওয়ালা টাকো হামান, সাদে মাল নাই বাম্পার লট, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট। এইবার ক্ষমতার চেয়ারে বসার পর ফেরাউন রাতের পর রাত চলে যায়, ঘুম আসে না। আশেপাশে স্বপ্ন দেখে ঘুম থেকে লাফা লাফা ওঠে, নেতার চোখে কোনো ঘুম নাই, ক্ষমতা পাইছে ঠিকই, চোখে কি নাই?
কথা বোঝেন নাই মনে হয়। ঘুম কার দেওয়া নিয়ামত? কথা কন না কেন? ধনী কয়েকটা ট্যাবলেট খায় ঘুমায়, রাতে দুইটার দিকে ওইটা সিসি ক্যামেরার ফুটেজ তালাশ করে, কেউ ঢুকছে না কেউ কোপানের জন্য। জুলুম করছে যে, বোঝে ওর প্রত্যেকটা টাইলসে ইটে খালি জুলুমের গন্ধ, মানুষের রক্ত চুষে কোটিপতি হয়েছে। কথা কয় না, ভয় করে সিসি ক্যামেরায় রাত দুইটার দিকে দেখে। আর গরিব আলু ভর্তা খাইয়া বউ কোলত নে এমন ঘুম পারে, মাঝে মাঝে ফজরে টের পায় না। কথা কন ঠিক কি না? ঘুম কার দেয়া নিয়ামত? গরিবের দুইটা জিনিস স্পেশাল, একটা হলো ঘুম আর একটা খাওয়ার রুচি। ধনির সামনে হাজার রকমের খাবার কাটি, ওই চর্বি বেশি, গরুর গোস্ত কয় নিষেধ আছে। গরিব খালি তাকায় দেখার বলে চলবি না, বলে একবার দিয়া দেখ ধান ভাঙ্গা অটো মেশিনের মতো সব সাবার করে দেব। কথা কন ঠিক কিনা? গরিবের খাবার রুচি আছে, কেনার টাকা নাই। ধনির কেনার টাকা আছে, খাওয়ার রুচি নাই, খাইলেই বেশি বাঁচবে কম। কথাকে বুঝতে পারছেন? ওই দিকে আর যাবো না, কষ্ট আপনাদেরকে দেব না বাজান গো আমার। এইবার ফেরাউনের দরবারে জ্যোতিষী ছিল চারশো, কত? চারশত জ্যোতিষী। এর মধ্যে লিডার ছিল, নাম হলো দবিরা, বয়স হলো তিনশো বিশ বছর। দবিরাকে ডেকে বলে, দবিরা ভাগ্য গবেষণা করে দেখ, কেন জানি রাতের বেলায় ঘুমাইতে পারি না। এইবার দবিরা ভাগ্য গবেষণা করে বলে, নেতা যদিও ছিলেন তরমুজের ক্ষেতের লেবার, সেখান থেকে গোরস্থানে দারোয়ান, এরপরে মন্ত্রী, বর্তমান রানিং বাদশা, আঙ্গুল ফুলা কলার গাছ, কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন বড় অন্ধকার। আগামী তিন মাসের মধ্যে বনি ইসরাইল সম্প্রদায়ের ভিতরে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে। ওই মুসার কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না নেতারে, এমনকি আপনার জীবন যাওয়ার সম্ভাবনাও দেখা যায়। এ কথা শোনার পরে ফেরাউনের মাথা ঠান্ডা না গরম? বলেন তো মুসা নবী কয়জন? আর জালেমেরা মারে হাজার হাজার। এজন্য জালেমদের কাছে অপরাধ করে একজন, আর জালেমেরা সেই অপরাধের শাস্তি পুরো জাতির উপরে চাপায়া দেয়। কথা বলেন ঠিক কিনা? এইবার সন্তান জবাই করতে করতে তিন মাস অতিবাহিত হয়ে গেল। এইবার দবিরাকে ডেকে বলে, দবিরা ভাগ্য গবেষণা করে দেখো আমার পথের কাটা মুসা মরলো না বাঁচলো। এইবার দবিরা গবেষণা করে বলে, নেতা যদিও বনি ইসরাইল মায়ের বুক খালি কইরা হাজার হাজার সন্তান জবাই করেছেন, তিনটা বর্ণনা পাওয়া যায়, কেউ বলেছেন বিশ হাজার, কেউ বলেছেন চব্বিশ হাজার, কেউ বলেছেন আশি হাজার। হাজার হাজার সন্তানকে হত্যা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছেন, কিন্তু আপনার পথের কাটা মুসা এখনো মরে নাই, মরে নাই, মায়ের কোলে জীবিত আছে, সুস্থ আছে, কিন্তু কোথায় আছে, কোন বাড়িতে আছে, এইটা বলার ক্ষমতা আমাদের নাই। বলেন আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
খেলা কার? আল্লাহ চাই মুসারে বাঁচাইতে আর ফিরাউন চাই মারতে, ওর চোদ্দ গোষ্ঠী এক জায়গায় হয়ে কিছু করতে পারবে? এ বাজান গো আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এইবার ফেরাউন সেনাবাহিনী দরদকে বলে, এলাকায় ছড়িয়ে পড়ো, তন্ন তন্ন করে খোঁজো, চিরন অভিযান চালাও, যে জায়গায় মুসারে পাইবা ধরবার জবাই করবা, আমার মাথার টেনশনটা তাড়াতাড়ি করে দূর করো। একদল সেনাবাহিনী মুসা নবীর বাড়ির দিকে রওনা করেছে। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়াম, ডেকে বলে, মা ওই যে ফেরাউনের সেনাবাহিনী দেখা যায় মা, আর বুঝি ভাইকে বাঁচানো গেল না, ভাইকে তুমি কই লুকিয়ে রাখবা? মুসা নবীর মা সন্তানকে কোলের মধ্যে নিয়ে এদিক সেদিক দৌড়ায়, কে যেন এলহামের মাধ্যমে গাইবে আওয়াজ দা বলে, মুসার মা চুলার ভিতরে তোমার ছেলেটাকে ফেলায় দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে আবার তোমার কোলে ফেরায় দেব। বলেন আল্লাহু আকবার। এইবার তাই করলেন ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়ি সার্চ করলেন, তল্লাশি চালাইয়া তন্ন তন্ন করে খোঁজাখুঁজি করে চলে গেল। এইবার মুসা নবীর মা চুলার ভিতরে তাকায় দেখে মুসা নবী চুলার ভিতরে পড়ে মুস্কি মুস্কি হাসে, বলুন সুবহানাল্লাহ। সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে গালে মুখে চুমা খায়, আবারও কে যেন আওয়াজ দিয়ে বলে, মুসার মা আর কতদিন জালেমদের ভয়ে লুকিয়ে রাখবা, সিন্ধুক একটা বানায়া দরিয়ার বুকে ভাসায়া দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে আবার তোমার কোলে ফেরা দেব। বলেন আল্লাহু আকবার। ভোরবেলা কে যেন ডেকে বলে, মা মিস্ত্রি লাগবে, আমি একজন মিস্ত্রি। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এদিকে আসো, জীবনে কোনোদিন মিস্ত্রি বলে কেউ ডাক দিল না, তুমি কিসের মিস্ত্রি, কি বানাইতে পারো? মিস্ত্রি ডেকে বলে, মা আপনি যদি মনে করেন এমন একটা সিন্ধুক আপনার দরকার, যে সিন্ধুকের ভিতরে আপনার সন্তানকে তুলে দরিয়ার বুকে ভাসায় দিবেন, আপনি চাইলে আমি এরকম একটা সিন্ধুক বানায় দিতে পারে। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি তুমি তো আমার মনের কথা বলেছো, এইরকম একটা সিন্ধুকে তো আমার দরকার। মিস্ত্রি বলে, মা ভিতরে একটু পানি নিয়ে আসেন, যন্ত্রপাতি আছে, ধার দেবার জন্য পানি লাগতে পারে, আবার না হলেও চলবে। মুসা নবীর মা ভিতর থেকে পানি নিয়ে এসে দেখে মিস্ত্রি সুন্দর একটা সিন্ধুক বানাইয়া দাঁড়িয়ে আছে। এবার বাজান গো আমার সিন্ধুকটা হাতের মধ্যে দিয়ে মিস্ত্রি শুধু দৌড়ায়, পিছন থেকে ডাইকা বলে, মিস্ত্রি লোহার পয়সাকে নিবা না, কাঠের পয়সাকে নিবা না, তোমার পারিশ্রমিকের দামটা কি নিবা না? মিস্ত্রি ডেকে বলে, মা যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করি না। এই কথা শোনার পরে মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি লোহার পয়সাও নিবা না, কাঠের পয়সা নিবা না, পারিশ্রমিকের দামটাও নিলা না, এই বিপদের দিনে এত বড় উপকার করলাম, তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে তোমার কথা মনে হলে আল্লাহর কাছে দোয়া করব। মিস্ত্রি বলে, মা আমি দুনিয়ার সাধারণ মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল।
এইবার সিন্ধুকের ভিতরে তুলে মুসা নবীকে দরিয়ার বুকে ভাসা দিলেন। আর মিয়া মারিয়ামকে বলে, মা সিন্ধুক বাঁচতে বাঁচতে কই যায় খবর নিয়ে আসবে। এইবার সিন্ধুক বাঁচতে বাঁচতে চলে গেল ফেরাউনের ঘাটে। ওই দিন বিকেল বেলা ফেরাউন তার প্রিয়তমা স্ত্রী আসিয়াকে নিয়ে আসছে সমুদ্রের সৈকতে হাওয়া খাইতে। মাঝে মাঝে যখন আপনি ঘোরাফেরা করতে যাবেন একটু বিবিকেও সাথে নিয়ে যাবেন।